Hello friends, good morning and welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে 13 ডিসেম্বর, রোজ শুক্রবার, আর এখন বাজে সকাল 7টায়। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। ঘুম থেকে উঠছি প্রায় 7টার দিকে। তো একটু বিছানায় শুয়ে টুয়ে বুঝে নেই, শীতের দিন বলে কথা, ঘুম ছাড়লেও কিন্তু কম্বলের তল থেকে উঠে আসতে মন চায় না। তো তারপর আধা ঘন্টা এরকম একটু শুয়ে থাইকা এখন বাজে 7:30, চলে আসলাম, কারণ রান্নাবান্না তো করতে হবে, রান্নাবান্না না করলে খাবো কি। তো চলেন সকালে রান্নাবান্না বসিয়ে দিই। তো এই যে আগে আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আজকে ভাবতেছি সবার জন্য ডিম সিদ্ধ করব। আর তার সাথে কি কি করা যায় দেখতে থাকেন, কি কি করি এখনও বলতে পারতেছি না কি করব আর কি। তো এই যে দেখেন অলরেডি আমারগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি আটা মেখে নিব, ভাবছি রুটি করব, আর তার সাথে করলা ভাজি, আর সবার জন্য একটা একটা করে ডিম সিদ্ধ দিলাম। এগুলো দিয়েই সকালে ব্রেকফাস্ট সবাই মিলে করে নিব। আজকে শুক্রবার বলে কথা, দেখবেন শুক্রবার কিন্তু অন্যরকম একটা ফিলিংস কাজ করে।
তো বন্ধুরা রুটি টুটি করে নিতেছি, আর একদিকে গরম গরম করতেছি, আর ওদেরকে খেতেও দিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে লাস্ট, এটা করা হয়ে গেলে আমিও খেয়ে নিব। আর রুটি টুটি তো এমনিতে গরম গরমই ভালো লাগে, সেই জন্য গরম গরম খেয়ে নিব। আর রুটিগুলো আজকে একটু হালকা তেল দিয়ে ভাজতেছি, বেশি না, একদম অল্প পরিমাণে। সবার জন্য যে একটা করে ডিম দিয়েছিলাম, তো সবাই খেয়ে নিছে। রাত্রিটা রয়েছে, যে রাত্রি পরে যখন খায় তখন দিব, আর আমারটাও চুলাই আমি নিয়ে নেব। আর এখন সকালে তো এত পরিমাণে কুয়াশা পড়ে, কি বলবো, প্রচুর পরিমাণে কুয়াশা, প্রচুর ঠান্ডা। এই জন্য এখনো দরজা জানালা কোনো কিছুই খুলি নাই, সেইভাবেই আছে। দেখি একটু রোদ যখন ওঠে তখন দরজা জানালাগুলো খুলে দিব, আর নাহলে ঠান্ডা বাতাস আসে তো রুম টুম একদম ঠান্ডা হয়ে যায়।
এই দাঁড়ান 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 দাঁড়ান, মনে করে দেখেন তো একটা লাইক দিয়েছেন কি না। তো প্লিজ যদি একটা লাইক দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর যদি না দিয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে দিন, আর ছোট্ট কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামতগুলো, জানতে পারলে আমার ভালো লাগবে। আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমি যদি জানতে পারি আমার ভালো বিষয় বা খারাপ বিষয়, তাহলে আমার খুব ভালো লাগবে। খারাপ বিষয়গুলো অবশ্যই আমি ইগনোর করার চেষ্টা করব, আর ভালো বিষয় হলে অবশ্যই সেটাকে ধরে রাখার চেষ্টা করব। তো প্লিজ আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দিবেন, তাহলে আমার ভালো লাগবে, এমনকি আমি ভুল ত্রুটিগুলো শুধরানোর সুযোগ পাবো। তো এই তো দেখেন রান্নাবাড়া কমপ্লিট, এবার নিয়ে নিব, নিয়ে একদম রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিব।
বলে না রাঁধতে সহ্য হয় কিন্তু বাড়তে সহ্য হয় না, আমারও হচ্ছে এই অবস্থা। রান্না তো করে নিলাম, কিন্তু এখন মন চাচ্ছে কখন খেয়ে নিব, কখন খেয়ে নিব। কারণ গরম গরম রুটি খাইতে আমার খুবই ভালো লাগে, আমার খুবই প্রিয় একটা জিনিস। কিন্তু বেশি রুটি করি না, কারণ হচ্ছে বেশি রুটি করলে আমি রুটি বেশি খাই, সেজন্য আর করি না। এই তো এবার নিজের জন্য থালা সাজিয়ে নিচ্ছি, রুটি, তার সাথে আলু করলা ভাজি আর তার সাথে একটা ডিম। এবার এখানে দাঁড়িয়েই খেয়ে নিব। ছি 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 ছি, এরকম বউ বাপের জন্মেও দেখি নাই, রান্নাঘরে রান্না করে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেয়। আচ্ছা বলেন, আমরা যখন ছোটো ছিলাম, ছোটোবেলা না এখনও গ্রামের বাড়িতে গেলে সবাই কিন্তু দেখবেন রান্নাঘরে রান্না করে রান্নাঘরেই খেয়ে ফেলে, কারণ রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর শীতের দিনে মানে একটা আরামের জায়গা থাকে। যেহেতু রান্নাঘরে রান্নাবান্না করা হয়, রান্নাঘরটা গরম থাকে, তো সবাই সে রান্নাঘরে বসেই খাওয়া দাওয়া করে। কিন্তু শহর অঞ্চলে যদি একটা বউ রান্নাঘরে রান্না করে রান্নাঘরে দাঁড়িয়ে খায়, এটা যে কত বড় একটা অপরাধের বিষয় সেটা বলার মতো না। এই যে এখানে দাঁড়িয়ে খাইতেছি বলে কত ধরনের কথা, ছি ছি ছি, রান্নাঘরে রান্না করে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, এটা কেমন কথা বলেন? আমি তো আর কোনো কিছুতে ছইতেছি না, আমি জাস্ট এখানে দাঁড়ায় দাঁড়িয়ে খাইতেছি, বাট আমি চুলাতেও চাই, কোনো কিছুতে ছই নাই, কিন্তু এটা নিয়েও কত ধরনের কথা। যাই হোক, সবার জীবনেই কিছু কিছু ইতিহাস থাকে, কারোরটা হয় দীর্ঘশ্বাস। যাই হোক, সে বিষয়ে নাই যাই। অনেক সময় দেখা যায় কি নিজের বিষয় পাবলিক করতে নাই।
দেখেন কত সুন্দর সফট হয়েছে।
এই যে ডাল এদিকে সিদ্ধ হইতে বসিয়ে দিলাম, ডাল সিদ্ধ হোক। আর এই যে এইদিকে আরেকজন কালকে রাত্রে যে ওর বাবু সরিষা শাক নিয়ে আসছিল, বেলকনিতে রাখাতে দেখেন একদম তরতাজা রয়েছে, যেহেতু বেলকনিতে একটু ঠান্ডা লাগছে, উস টুস পড়ছে, খুব সুন্দর একেবারে তরতাজা রয়েছে। এইগুলো এখন বসে বসে পরিষ্কার করব। আর সকালে নাস্তা কমপ্লিট করে অফ ক্যামেরাতে টুকিটাকি অনেক ধরনের কাজ করে নিয়েছি। তো আসলে সব কাজ দেখানো সম্ভব না, তাহলে অনেক লং ভিডিও হয়ে যাবে। আর আপনার ভিডিওগুলাই দেখেন না, টেনে টুনে এক মিনিটও দেখেন না, আর এর চেয়ে লং ভিডিও কী করে দেই। তো যাই হোক, তারপর চলে আসলাম আবার দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিতে। এই যে দেখেন এখানে আমি মাংসের যে চামড়া থাকে সেই চামড়াগুলো, তার সাথে মাংসের গিলা, কলিজা, পা এগুলো রান্না করবো আজকে দুপুরে। তো চামড়াগুলো দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর গিলা, কলিজা, পা এগুলো দিয়ে হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। তো একদিকে আমি রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি, আর একদিকে এই যে দেখেন আমার মা এদিকে সম্পূর্ণ আমাদের বাসাটা, পুরা বাসাটা একদম সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতেছে। তো আমি প্রথমে নিছিলাম যে আগে রুমগুলো ঝাড়ু দিয়ে নিই, তারপর দুপুরে হালকা কিছু রান্না করে নিব। তারপর মা বলে যে না দে, আমি এই কাজগুলো করি, তুই রান্নাবান্না করে নে। কারণ আসলে ওদের তো মাটির চুলা রান্না করে অভ্যাস, ওইখানে বেশি একটা শেপ পায় না, পারে কিন্তু ওরা যেভাবে ওইখানে তৃপ্তি করে রান্না করে সেটা এখানে হয় না আর কি। তো সেই জন্য বলে আমি তো রান্নাবান্না এখানে বেশি একটা মানে শেপ পাই না, তো আমি অন্যান্য কাজ করি, তুই মানে রান্নাবান্নাগুলো করে নে। তো এই যে দেন মা খুব সুন্দর করে একদম ওই যে উপরে ওয়াল থেকে সব কিছু ঝেড়ে মুছে একবার নিচে খাটের নিচ পর্যন্ত পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিছি। তো এদিকে ভাত মোটামুটি হয়ে গেছে, এবার ভাতের মারগুলো ফেলে দিব। ভাতের মারগুলো ফেলে দিয়ে তারপর অন্যান্য তরকারি বসিয়ে দেবো আর কি। তো আজ তেমন কিছু রান্না করবো না, এই দুই তরকারি রান্না করব, বুটের ডাল দিয়ে মাংস আর তার সাথে চামড়া দিয়ে আলু ভাজা।
মার জন্য যে কালকে রাত্রে পানগুলো আনা হয়েছিল সেগুলো ধুইয়া দেখেন এভাবে রাখছিলাম, পানি ঝরে গেছে, এবার ফ্রিজে রেখে দিব, পানি শুকিয়ে গেছে।
আবার দেখাও। ওবা।
বোনের প্রতি বোনের ভালোবাসা। কি হইতেছে তোমরা?
চানাচুর।
চানাচুর।
দেখছেন সবাই সবার নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। আমি একদিকে রান্নাবান্না করতেছি, সৃষ্টিবাবু একদিকে অফিসে আছে, আর আমার দুই মেয়ে ওদের খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর এইদিকে আমার মা তো এই যে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছে। তো আগে আসছিল বড় মা, এবার আসছে আমার ছোটো মা। তো এইভাবে হয় আর কি। তবে আমার ছোটো মা কিন্তু কম আসে, বড় মাই বেশি আসে। সামনে যেহেতু 16 ডিসেম্বর, তো 16 ডিসেম্বর আমাদের অফিসে অনেক বড় করে অনুষ্ঠান হয়, সেদিন তো অনেক পরিচিত মানুষজন আসবে। তো এখন যদি একটু ঘর পরিষ্কার না করি তাহলে কেমন লাগে বলেন তো? সবসময় করি, আর অনুষ্ঠানের সময় যেহেতু না করি তাহলে কেমন লাগবে? তো সেই জন্য ঘরদোর একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে ঘরগুলো ক্লিন করতেছি, কালকে ফার্নিচারগুলো ক্লিন করব। কালকে ইচ্ছা আছে কিচেন র্যাক ট্যাকগুলো ক্লিন করব, এরপরের দিন হয়তো সবগুলো ফার্নিচার ক্লিন করব। মানে ডিসেম্বরের আগে মোটামুটি আমার রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো। যাই হোক, আপনারা সবাই আমার সাথে থাকবেন, প্রতিনিয়ত আমার চ্যানেলে চোখ রাখবেন, তাহলেই জানতে পারবেন, দেখতে পারবেন যে আমি কখন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি। প্লিজ অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি এই পর্যন্ত প্রতিনিয়ত আমাকে দিয়ে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতেছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর যেন আপনাদেরও মনের আশা পূরণ করে। আমি চাই সবাই সবার মনের আশা পূরণ করুক, সবাই মিলে সামনের দিকে এগিয়ে যায়। কারণ ইউটিউবে সবাই অনেক স্বপ্ন নিয়ে আসে, সেটা আমি আমার নিজের জীবন দিয়ে মানে উপলব্ধি করতে পারি। আজকে নতুন না, আসলে আমি ইউটিউবে প্রায় 2-3 বছর যাবৎ আমি ইউটিউবে সময় দিয়ে যাচ্ছি, কিন্তু আসলে বলে না, ভাগ্যে যদি না থাকে কোনো কিছুই কোনো কিছু হয় না। সেটাই হচ্ছে বড় কথা, কোনো কিছুতেই কোনো কিছু করতে পারতেছি না। জানি না আসলে ভাগ্যে এখান থেকে কোনো কিছু আছে কি না, তবে আমি চেষ্টা করে যাব আমার নিজের থেকে, মানে যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু সম্ভব ততটুকুই আমি করে যাব। আমি মানে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, বিশেষ করে আমার মা বাবার জন্য, কারণ আমি একমাত্র সন্তান, আমার বাবা মাকে দেখাশোনা করানো, আমার বাবা মার আর কোনো সন্তান নাই যে শেষ বয়সে ওদেরকে দেখাশোনা করবে। তো আমি চাইতেছি আমি যদি একটু নিজের পায়ে দাঁড়িয়ে আমার বাবা মার জন্য কোনো কিছু করতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক হবে। আর আমার জীবনে এটাই এখন একমাত্র লক্ষ্য, এটাই এখন একমাত্র চাওয়া যে আমি আমার বাবা মার জন্য কিছু করতে চাই। তো সেই জন্য আসলে অনেক স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম, জানি না কখনো এসব পূরণ হবে কিনা।
এই যে মা এদিকে ঘর ঝাড়ে, আমি ওইদিকে রান্না বান্না করতেছি, আর মা এদিকে ঘর, প্রত্যেকটা ঘর ঝাড়তেছে। আর দেখেন নিচে কি পরিমাণে ময়লা পড়ছে, অনেক ময়লা বেরোইতেছে।
মা সাথে থাকে বলেই জীবনটা অনেক সুন্দর, আর না হলে বোঝা যেত যে জীবন কি জিনিস, সংসার কি জিনিস। আমার জীবনে অনেক ওঠাপড়া আসছে, অনেক কি বলবো ক্রাইসিসের সময় গেছে, একমাত্র আমার মাই আমার পাশে ছিল, আর তাছাড়া আমি কাউকে কখনোই পাশে পাই নাই। অনেক মানুষ আছে আমার শ্বশুর বাড়িতে, অনেক অনেক মানুষ আছে, কিন্তু আমার বিপদে কখনোই কাউকে আমি পাশে পাই নাই। তো আসলে সেসব কথা বলি না, পার্সোনাল কথা আসলে নিজের মধ্যে রাখা উচিত।
দুইজনে ফুল টুল বাচ্চা খুব সুন্দর করে। আর দেখেন আজকে সরিষাগুলাতে অনেকটি ফুল হয়েছে, অনেকগুলা বড়া হবে আজকে, সবাই খেতে পারবে বড়া। অন্যদিন বেশি ফুল থাকে না, কালকে যেগুলাতে আনছিল সবগুলাতেই ফুল ছিল, সেজন্য অনেকগুলো ফুল হয়েছে।
এই তো রান্নাঘরের মধ্য দিয়েই সারা রুম মানে সারা বাসা একদম ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখেন আমার মা রান্নাঘরে মানে ওয়াল টু আছে সব কিছু একবার ডিপ ক্লিন করে নিয়েছে। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতোই এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।